আসসালামু আলাইকুম, কুডুলের রান্নাঘরে সবাইকে স্বাগত। নতুন একটা নুডলসের রেসিপি নিয়ে চলে আসলাম। নুডলসের উপর থেকে ধনিয়া পাতা এবং টমেটো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নুডলসটা ভাজা ভাজা করলে কিন্তু বেশি ভালো লাগে, নুডলসে পানি থাকলে মোটেও ভালো লাগে না। যাই হোক, আমার লুকটা এরকম আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর খেতে, যেমন স্বাদ হয়েছে দেখতেও সামনে থেকে অনেক সুন্দর হয়েছে। কারা কারা সবজি নুডলস পছন্দ করো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর নুডলস এর একটা ভিডিও দিয়েছিলাম, এই নুডলসের ভিডিওটা দেখে আমার মা নুডলসটা খেতে চেয়েছে, তাও আবার সবজি নুডলস। যাই হোক, মা অনেক কিছুই রান্না করে খাওয়ায়, কিন্তু আমি কোনো কিছুই খাওয়াতে পারি না। মায়ের জন্যই নুডলসটা রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যাই হোক, মা মাছ মাংস তেমন একটা কিছুই খায় না, কারণ মার হার্টে প্রবলেম আছে। আর একটু যেহেতু সবজি নুডলস খেতে চেয়েছে, এখন সবজি নুডলস তো খাওয়ানোই যায়, তাই না? চলো চলে যাই। আর এখানে আমি আগে থেকেই সবজিগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, তার উপর থেকে আমি এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে এখন উঠিয়ে নেব। এদিকে আমার নুডলস সেদ্ধও কিন্তু হয়ে গেছে। এই যে নুডলসের কালারটা এরকম আসছে, আর শক্ত শক্ত করে নিতে হবে। এদিকে আমি ঝাল পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তার ভিতরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভেজে নিব। ডিমটা ভালো করে ভেজে নিয়ে এখন উপর থেকে আমি সবজিগুলো সব দিয়ে দিব। সবজিগুলো দিয়ে এখন আমি ভালো করে আবার একটু ভেজে নিব। এর উপরে আমি এক চামচ লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নুডলসগুলো উপর থেকে ঢেলে দিব। আর নুডলস দেওয়ার পরে আমি এটাকে ভালো করে আরেকটু ভাজাভাজি করে নেব। নুডলস যত ভাজা হবে নুডলস কিন্তু তত মশলা মিশবে এর সাথে, আর সবজিগুলো মিশবে। ভালো করে যদি ভাজা না হয় নুডলস কিন্তু খেতে তত সুন্দর হবে না। আর এখানে আমি উপর থেকে নুডলসের মশলাগুলো সব একে একে করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ মশলাটা যত সুন্দর করে মেশানো হবে নুডলসটা তত সুন্দর কিন্তু খেতে স্বাদ লাগবে। এদিকে প্রায় আমার রান্না কমপ্লিট। আর নুডলসের লুকটা কিন্তু তোমাদের প্রথমেই দেখিয়ে নিয়েছি কেমন হয়েছে। আর আরেকটা নুডলসের ভিডিওতে কিন্তু আমি ডিম ইউজ করিনি বা কোনো ক্যাপসিকাম ইউজ করিনি, এটা একটু ভিন্ন রেসিপি বললামই তো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।